Hello friends, Ranjita rannaghor and lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সঙ্গে নিয়ে। তো ফ্রেন্ডস, প্রথমেই তোমাদেরকে বলবো যে আমি আমার শ্বশুরবাড়িতে এসে না ঠিক মতন ভিডিও করতে পারছি না বা ভিডিও দিতেও পারছি না। কেন বলো তো, এক তো নেটওয়ার্কের সমস্যা, দ্বিতীয়ত মানে এখানে লাইটটা ঠিক মতন নেই, আর প্রত্যেক দিন এই ঝড় বৃষ্টির কারণে না কারেন্টটাও চলে যাচ্ছে, তার কারণে তোমাদেরকে আমি না ডেইলি দিতে পারছি না ভিডিও। তো যাই হোক, যেরকম দিচ্ছি প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমাকে সাপোর্ট করো। আর আরেকটা কথা বলি যে আমি এখানে এলেই আমার গলাটা একেবারেই বসে যায়। তো মানে বুঝতে পারবে তোমরা আমার গলাটা কিভাবে বসে গেছে, কথাটা একেবারে মোটা হয়ে গেছে। তো যাই হোক, আর এখানে দেখো পেছনে প্রাকৃতিকটা কতটাই সুন্দর। আর আমি না ভিডিওটা মানে এই ছাদে চলে আসি একটু করতে, কারণ এখানকার প্রাকৃতিকটা ভালো লাগে আর লাইটটা ভালো আছে। আর আমাদের মানে নিচে একটু লাইটের সমস্যা আছে, কারণ এতই গাছপালা তো লাইট মানে সানলাইটটা ঠিক মতন ঢোকে না। তো যাই হোক, সারাদিনের কাজকর্ম নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো চলো, আর গ্রামের যে কাজকর্ম কীরকম হয় তো একটু একটু তোমাদের শেয়ার করব, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো তো এখানে দেখো মানে আমার শ্বশুরবাড়িতে গরু আছে, তো তার কারণে এই যে গরুর জন্য খাবারটা গরম করতে হবে। তো এবার আমি বসে পড়লাম, খাবার গরম করব জ্বালানি নিয়ে। তো চলো গরুর খাবারটা গরম করে নিই। তো গরুর খাবারটা গরম করে নিয়েছি। তো এবারে আমি উনুনটা একটু নাতা বুলিয়ে দেবো। এই যে মাটি আর গোবর নিয়েছি এখানে আমি। তো গ্রামের দিকে কী বলতো, মানে উনুনটা মাটি আর গোবর দিয়ে বোলানো হয়। তো এদিকে একটু মানে এঁঠোটা খুবই মানে এরা। তো বছরে একবার হলেও আমাকে এই কাজগুলো করতে হয় জানো। তো চলো উনুনটা বলিয়ে নিই ভালোভাবে।
তো বন্ধুরা, সকালবেলায় তো বাসি কাজ শেষ করে তারপরে একটু চা খেয়ে একবারে স্নান করে চলে এলাম। তো এখন আমি এসেছি ঠাকুর ঘরে যাব। তো ঠাকুরঘরটা আজকে একটু পরিষ্কার করব। তো কেন বলো তো, আমাদের না কদিন পুজো হয়েছিল না, তো এখানে ওই মানে মানুষ মারাতে তো পুজো টুজো হয় না, তো তারপরে একটু ঠাকুরঘর পরিষ্কার করে তারপরে পুজো হয়। তো তার কারণে শাশুড়িমা বললেন যে ঠাকুরঘরটা একটু পরিষ্কার করে দিতে। তো তার জন্য এলাম ছাদে ঠাকুরঘরটা পরিষ্কার করব। আর আমাদের ঠাকুরঘরটা না ছাদে জানো, তো চলো যাওয়া যাক, ঠাকুরঘরটা পরিষ্কার করে নিই। তো চলে এলাম ঠাকুর ঘরে। আর দেখো সকালবেলা স্নান করেছি, তবুও দেখো আমার মানে মুখে চোখে গোটা ঘামে ভর্তি। তো প্রচণ্ড গরম পড়েছে, মানে আমাদের অন্ধ্রপ্রদেশেও যেরকম গরম না, এখানেও ঠিক সেরকম গরম জানো। তো চলো ঠাকুরঘরটা পরিষ্কার করে নিই। তো বন্ধুরা, আমাদের ঠাকুর ঘরে না একটু আলোটা কম জানো। তো এই যে দেখো ঠাকুরগুলো আমি না সব ধুয়ে মুছে এখানে রেখেছি। তো এই সব জায়গায় সব মানে সুন্দর করে সাজিয়ে রাখবো। তো চলো ঠাকুরগুলো সব সাজিয়ে নিই। তো দেখো আমার ঠাকুরঘরটা পরিষ্কার হয়ে গেছে। এই যে সব ঠাকুর সব সাজিয়ে দিয়েছি।
তো এই যে অনুকূল ঠাকুর, মানে আমার শ্বশুরমশাই দীক্ষা নিয়েছেন। আর এখানে যে যে সিংহাসনে এগুলো না, এগুলো আমার শাশুড়ির শাশুড়ির আমলের সব জিনিস জানো তো, শাশুড়ি মা এগুলোকে খুব যত্নে রেখেছে। তো এগুলো মানে এগুলোকেই পুজো করা হয়। তো এবারে কী করবো বলতো, এই যে ঠাকুরের বাসনগুলো বেরিয়েছে এগুলোকে ভালো করে পরিষ্কার করতে হবে। তো এইটা হলো আমাদের ঠাকুর ঘর। তো মোটামুটির ওপরে সেরকম মানে ইয়েও নয়। তো যাই হোক চলো ঠাকুর ঘরগুলো পরিষ্কার, ঠাকুর ঘর তো পরিষ্কার হয়ে গেল। তো এবারে এই যে বাসনগুলো মাজবো। তো বন্ধুরা দেখো একটা তোমাদের জিনিস দেখাই, ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের পুকুর। তো মন্দিরে মানে ঠাকুর ঘরের সব থালা বাসন মেজে চলে এলাম রান্নাঘরে। তো দেখো যা ওখানে একটা সবজি রান্না করেছে। আর দুপুরে রান্নার জন্য দেখো এখানে মানে তিনটে নতুন রেসিপি করব। এখানে একটা এই যে থানকুনি পাতা, এটাকে বাটবো শিলে, আর মোচা হবে, আর এখানে হবে তেঁতুল পাতার টক, মানে এখানে পাতা। তো দেখো এখানে গাছে কালকে আমাদের তেঁতুল গাছ কাটা হয়ে গেছে, তো তার কারণে দেখো কত ফুল আর পাতা বেরিয়েছে। তো এগুলোকে তুলে এনেছিলাম কালকে। তো এটাকে আমি একটু টক রান্না করব। আর এই যে দেখো চাল নিয়ে চলে এসেছি, ভাতও বসে গেছে ওখানে, গরুর আবার মানে খাবার বসে গেছে, গরুকে আবার খাওয়ানো হবে। তো চলো খাওয়া দাওয়ার পরে রান্নাবান্নাগুলো করব। তো দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে তারপরে বাসন টাসন মেজে স্নান করে চলে এলাম। আর রান্নাবান্নার পরে খাওয়া দাওয়ার পরে না একটু স্নান করলে খুব ভালো লাগে। তো আমি বা একা রান্নাবান্না করিনি, তো সঙ্গে আমার যাও হেল্প করেছে। তো কী বলতো গুছিয়ে দেয়, আমি বসে রান্না করি। তো একটু আমার যা একটু না দৌড়ে দৌড়ে কাজ করতে পারে, আর আমি একটু দৌড়তে পারি না। তো তার কারণে কী বলি মানে কী বলতো তাকে বলি যে আমাকে সব গুছিয়ে দে, আমি রান্না করে ফেলবো। তো তারও তো একটা ছোটো বাচ্চা আছে। তো যাই হোক স্নান করতে একটু আরামও লাগলো। তারপরে একটু এখন ছাদে এসেছি, তো ছাদে একটু বাতাস হচ্ছে। আর তোমাদের মানে সেদিন আমি দেখিয়েছিলাম আমাদের তেঁতুল গাছটা ছিল, তো আজকে নেই। কেন বলো তো, তেঁতুল গাছটা কেটে দিয়েছি। আর তেঁতুল গাছটা কাটতে আমাদের নিচে যা আলো না, মানে তোমাদেরকে কি বলবো, দাঁড়াও দেখাচ্ছি। মানে তেঁতুল গাছটা কাটতে কতটা মানে কি বলবো এত সূর্যের আলো ঢোকে নিচে, সূর্যের আলোটা আসে। তো চলো একবার দেখাই গাছটা কাটতে কতটা ভালো হয়েছে। তো দেখো বন্ধুরা তেঁতুল গাছটা ওই যে একদম মাথাটা রেখেছে, আর এগুলো সব কেটে দিয়েছে, দেখেছো? এগুলো কাটতে কতটা আলো দেখেছো নিচে আমাদের, মানে এখন নিচ থেকেও কিন্তু মানে আমি যদি ভিডিও করি তো কোনো অসুবিধা হবে না। তো দেখেছো কতটা আলো, আর রোদটাও কিন্তু খুব সুন্দর লাগবে। আর ওই আর ওই যে দেখছো না দূরে সব যে গাছ টাছ লাগিয়েছে, তো এটা আমার মানে জেঠু শ্বশুরের বাড়ি। তো ওই দিদিরা মানে আমার জায়রা না সব রকম গাছ লাগিয়েছে এখানে। দেখো সব রকম মানে পুঁই গাছটা সব কিছু আছে, ফুলের গাছ সব কিছু লাগিয়েছে।
কালার কালারটা কিন্তু দারুণ এসেছে এখন, সুন্দর হয়েছে কালারটা।
চাটনি করবেন? হুম
এটাকে কষে তারপরে হাঁড়িতে দেওয়া হবে।
হুম হুম।
তো রাতে রান্না বান্না খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, মানে বাড়ির সকলেই খেয়ে নিয়েছে। তো তোমাদের একটা কথা বলি যে চিকেনটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর চিকেনটা যে রান্না করেছিল সে আমার দেওর সম্পর্কে হয়, মানে ভাইয়েরই মতন। তো যাই হোক, খুব সুন্দর রান্না করেছিল। তো চলো আজকের মতন কিন্তু ভিডিওটা শেষ করছি, আর বেশি বড় করছি না। তো যদি তোমাদের কাছে ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন শেষ করছি, চলে আসবো আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।